যে কোনো প্রকারের সেহর জাদু কালো জাদু আইন বলা হয় বদমজ আর হাসাত মানে হিংসা এই আইন হাসাত থেকে বেঁচে থাকার জন্য আমরা জানিয়ে দিচ্ছি ইনশাল্লাহ এগুলো দৈনন্দিন আমল করতে পারেন কেউ চাইলে সকাল সন্ধ্যায়ও আমল করতে পারেন আবার কেউ চাইলে এগুলো আয়াতগুলো পড়ে। পানিতে দম করে খেতেও পারেন ওই পানিতে গোসলও করতে পারেন এবং সেখানে আরো ভালো হয় যদি সাতটা বড়ই পাতাকে পিষে বেটে দেওয়া হয় যে যদি নিয়মিত এগুলো পরাও হয় সকালে সন্ধ্যায় বা রাতে এমনি আয়াতগুলো পড়া হয় পড়ে দম করা হয় গায়ে বা মাসাহ করা হয় বা পানিতে ফু দিয়ে পানি খেয়ে নেওয়া হয় এতেও ইনশাল্লাহ আল্লাহ চাইতো সমস্ত ফেদনা থেকে হেফাজতে থাকবে বা কেউ যদি ফেতনা করতেও চায় ইনশাল্লাহ কাজ হবে কাজ হলেও সাময়িক হবে ঠিক আছে এটা একটা অসুস্থতার মতোই যে কোনো অসুস্থতা সারতে যেমন সময় লাগে এটা সারতে একটু সময় লাগতে পারে তাই বলে হতাশ হওয়া যাবে না চেষ্টা চালিয়ে যেতে হবে এর আগে প্রথমে শর্ত হচ্ছে এক নাম্বার যে খালেজ ভাবে আল্লাহর কাছে তওবা করা খালেজ ভাবে আল্লাহর কাছে তওবা করা রিজিকটা হালাল করার চেষ্টা করা আল্লাহর দিকে রুজু হয়ে যাওয়া আল্লাহর দিকে নিজেকে রুজু করে ফেলা হ্যাঁ আল্লাহ পাখের উপর রুজু করা চার হলো আল্লাহর উপর তাবাক্কুল করা ভরসা করা পাঁচ নম্বর হচ্ছে আমাদের সমাজে যে কবিরাজ তারপরে যে তান্ত্রিক তান্ত্রিক এগুলো থাকে এদের শরণাপন্ন ভুলেও না হওয়া ওখানে গেলেই আপনি মুসিবতে পড়বেন আরো সমস্যা করবেন এবং কুফুরিও হয়ে যেতে পারে ওখানে শীর্ঘ হয়ে যেতে পারে এগুলো করবেন না আরেকটা জিনিস যেটা আমরা না চাইতেও করে ফেলি বা চেষ্টা করার পরে হয়তো আমরা দূরে থাকতে পারি না সেটা হলো অনলাইন এইটা থেকে একশো পার্সেন্ট পরেস থাকার চেষ্টা করা উচিত আমিও নিজেকেও বলছি আপনাদেরকেও বলছি এটাই মনে হয় সবচেয়ে বড় সমস্যা এমনিতে একটা মানুষের চোখ লাগা বদনজর লাগা সেহের করা একক ব্যাপার এটা হচ্ছে একটা পুরো আহ মানে শয়তানের একটা দল আপনার পিছনে লেগে যাবে ঠিক আছে আর শয়তান এবং তার দল দুর্বল এটা মনে রাখবেন ইবলিস শয়তান এবং তার দল দুর্বল মানুষ শয়তান এবং তার দল বল শক্তিশালী মানুষ যখন শয়তানের রূপ ধারণ করে তখন এই মানুষ শয়তান ইবলিসের চাইতে বেশি শক্তিশালী আর এই মানুষ শয়তানদের চাইতে শক্তিশালী হলো দূষিত নবস দূষিত নবস যার নবসের মধ্যে দূষণ আছে তার জন্য মানুষ শয়তানেরও প্রয়োজন নাই জিন শয়তানেরও প্রয়োজন নাই আমরা এই পয়েন্টগুলো নিয়ে পরে কথা বলবো নবসের দূষণ কিভাবে দূর করা যায় মানুষ শয়তান থেকে কিভাবে আসবো জিন শয়তান থেকে কিভাবে আসবো আপাতত আমি প্রথমে কিছু কোরআনের আয়াত বলে দিছি। যেগুলো আমরা নিয়মিত পড়ার চেষ্টা করবো স্যার এই নিয়মিত পড়াটা কিন্তু বাধ্যতামূলক না আমরা যদি পড়ি তাহলে নিরাপদ থাকবো এবং দৈনন্দিন একটু কোরআন তেল হয়ে গেল প্রত্যেক ঘর ফেরত দশ নাকি হবে অন্তত পক্ষে দশ নাকি হবে ইনশাল্লাহ তেলাওয়াত যারা জানি না অবশ্যই শিখবো যে কোনো ভাবেই হোক শিখতে হবে এখানে শেখেন বা বাসায় শেখেন বা অনলাইনে শেখেন বা কোনো ওস্তাদের কাছে অবশ্যই শিখ অবশ্যই শিখতে হবে এটা এটা ফরস নিজের উপর ফরজ করে নেওয়া আর অজু অবস্থায় থাকার চেষ্টা করা সব সময় অজুর হালতে থাকার চেষ্টা করা মাজুর হ্যাঁ অজু চেষ্টা করবে তারা থাকার জন্য যদি ভেঙে যায় ভেঙে যাবে ঠিক আছে পবিত্র থাকার চেষ্টা করা কাপড় পবিত্র রাখার চেষ্টা করা যে বাসায় আসে সেই বাসার মধ্যে ছবি মূর্তি না রাখা ছবি মূর্তি এগুলো না রাখা মিউজিক মারাত্মক যারা সম্পৃক্ত আছে তারা সেহেরগ্রস্ত হয়ে যেতে পারে জাদুগ্রস্ত হয়ে যেতে পারে এটা খুব সহজ হয়ে সহজে সহজে আর যারা এমন হয় যে মিউজিক ছেড়ে দিয়েছেন এক সময় কেউ শুনতো বা জড়িত ছিল ছেড়ে দিয়েছে তারাও অনেক সময় ভুক্তভোগী হয় এটা হচ্ছে মাধ্যম বাঘে পাওয়ার নেশা একটা হচ্ছে যারা সম্পৃক্ত হয়ে যাবে জাদুগ্রস্ত হয়ে যেতে পারে ডক্টরের কাছে গেলে বলবে মানসিক সমস্যা আচ্ছা মানসিক সমস্যা না এটা একটা সেহের আইন হাসাদ হয়েছে ওই সেহের আইন হাসাদের মধ্য দিয়েই মানসিক ভাবে সে ভারসাম্যহীন হয়ে গেছে মেয়েদের মধ্যে আরো অনেক বেশি লাগে চলাফেরা বাইরে করলে অসুস্থ অবস্থায় থাকলে নাপাক অবস্থায় থাকলে এই সময়গুলোতে মনে হয় যেন ইউরিসের দল লদেরকে উপর আসার করে পুরো ভারসাম্য আচরণ করা শুরু করে এই সময়গুলোতে এগুলো খুবই মানে কেয়ারফুল থাকার বিষয় যদিও আসলে এগুলোতে আমি ব্যক্তিগতভাবে এত বেশি কেয়ারফুল কখনোই ছিলাম না এখন যতটা কেয়ারফুল হবে এর আগেও বহুবার আমি এসবের শিকার হয়েছি শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন অনেক কিছুই রাষ্ট্রীয় হয়েছে কিন্তু এগুলো যে এত আইন ক্ষতিকর সেটা আমার ধারণাও ছিল না কখন আল্লাহ যেন আমার মতো আপাতত সবাইকে হেফাজত করে এবং কেউ যেন এসবের ফেতনায় কোনো ক্ষতিগ্রস্ত না হয় আমরা সবার জন্য দোয়া করি তো এগুলোর মধ্যে প্রথম যে আমলটা করতে হবে যে এই কাজগুলোর পর পর যে ওয়াজিবগুলো ঠিকঠাক মতো আদায় করতে হবে ফরজ ওয়াজিব অন্তত ঠিকঠাক মতো আদায় করা এবং যে সময়গুলোতে দোয়া কবুল হয় সে সময়গুলোতে দোয়া করা বেশি আবার বলছি যে সময়গুলোতে দোয়া কবুল হয় এই সময়গুলোতে বেশি বেশি দোয়া করা যেমন শেষ রাত শেষরাত যেমন দুই আজানের মাঝখানে আজানে আমাদের মাঝখানে যেমন সিস যায় এই আপনার সালাম ফিরানোর পরে সালাম ফিরানোর আগে হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ এই যে খুদ্া চলাকালীন জুমার দিনে খুদ্া চলাকালীন মনে মনে দোয়া করা তারপর আসর থেকে মাগরিব জুমার দিনে দোয়া করা বৃষ্টি হচ্ছে এই সময় দোয়া করা তারপরে ধরেন যে আপনি মুসাফির মুসাফির হালতে দোয়া কবুল হয় এরকম বহু সময় আছে রোজের রাখা অবস্থায় ইফতারির আগে এই সময়গুলো তো আমরা জানি একটু ঘাটাঘাটি বুঝতে পারবেন এগুলো জেনে নিয়ে বেশি বেশি আল্লাহের কাছে দোয়া করা আর যেটা বললাম যে তেলাওয়াতটা অবশ্যই করবো ফরজ ওয়াজিব এর উপর পাবন থাকা মহিলাদের ক্ষেত্রে পর্দার ব্যাপারটা খুব ভাবে দেখা আর কি বাসার পরিবেশটা ইসলামিক করার চেষ্টা করা কোনো রকমের এই ছবি কুকুর কুকুর মূর্তি টুর্তি এগুলো বাসায় না রাখা বাসা হ্যাঁ এগুলাও এগুলাও না রাখা সাফসুতরা রাখতে হবে বাসা সাফসুতরা বাসায় জিন চালান করে দেয় মানুষ মানুষ বাসায় জিন চালান করে দেয় অনেক সময় এগুলো এগুলো সত্য এগুলো সায়েন্স বিশ্বাস করবে না কিন্তু এগুলো আমাদের সারিয়ার মধ্যে আছে এগুলো শোনার পরে আবার সবসময় এটা মনে করবেন না যে সবকিছু ওই কারণেই হচ্ছে এমন আবার সাইকোলজিক্যাল পরিবর্তন যেন না হয় শক্ত থাকা কিন্তু এটা সত্য এটা হয় কিন্তু এগুলো দুর্বল এগুলো দুর্বল যার উপর যত শক্তিশালী আইন হাসাদ হয় তার মানে প্রতিক্রিয়াটা তত বেশি হয় আর এগুলো পারদর্শী এই এই তান্ত্রিকরা বেশিরভাগই বিধর্মী আর এগুলো ইফেক্টেড হয়ে যদি কেউ ডক্টরের কাছেও যায় ডক্টর তিনটা প্রশ্ন করে তারপরে ওকে অ্যান্টিডিপ্রেশন একটা ওষুধ দিয়ে দিন মানসিক সমস্যা আসলে ওই সমস্যার সলিউশন কি সলিউশন তারা দিতে পারবে না সলিউশন এখন যদি কোরআন সলিউশন কি কোরআন এইটাই সলুশন আর দোয়া গুলো সিজদা হালতে করাও খুব ভালো এই সময় বেশি দোয়া কবুল হয় আর দিনের একটা অংশে দোয়ার জন্য নিজেকে খালিজ করে নিতে হবে যে এই সময়টাতে আমি দোয়া করবো শুধু শেষটা হতে পারে ফজরের পর হতে পারে এসরাকের আগে হতে পারে যত দোয়া আল্লাহ পাখির কাছে হাত তুলে দোয়া করা আর আমি সবচেয়ে বেশি উপকৃত হয়েছি ওমরাহ এর মধ্য দিয়ে অমরাহ সফর এবং বাইতুল্লাহ জিয়ারত তাওয়াফ সাই এবং বাইতুল্লাহ ধরে দোয়া করে দোয়া কবুলের জায়গাগুলোতে দোয়া করলে আমার কাছে এমন মনে হচ্ছিল যে দোয়া করার সাথে সাথে আমি সুস্থ হয়ে গেছি ঠিক আছে এরকম একবার দুইবার না আমাদের জীবনে বেশ কয়েকবার এমন ঘটনা ঘটেছে কন্টিনিউয়াসলি ঘটতেই থাকে যারাই অনলাইনে আসছে মানুষের চোখের সামনে আসছে বোমার জন্য কিছু কাজ করতে চায় বা মানুষের কাছে পরিচিতি পেয়েছে ভাইরাল হয়ে গেছে আর কি তাদের এই সমস্যাগুলো হবে এই জন্য যদি কেউ ইচ্ছা করে ভাইরাল হতে চায় সে এই সমস্যা বেশি পড়বে আর যে ভাইরাল হতে চায় না লোকজন থেকে আড়াল হতে চায় কিন্তু কোনোভাবে আল্লাহবাগ তার ব্যাপারটা উপস্থাপন করে দিচ্ছেন দাওয়ার দাওয়া জিহাদ ট্যাবলেট ইত্যাদি তাকে আল্লাহ হেফাজত করবে ইনশাল্লাহ ঠিক আছে তো এই হেফাজত থাকার জন্য আল্লাহ আল্লাহ রব আলমিনের সাথে কানেকশনটা বেশি জরুরি আর আল্লাহাকে কানেকশনের জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নামাজ দিলাওয়াত দোয়া জিকির নামাজ দিলাওয়াত দোয়া এবং জিকির ইস্তেকফার তো প্রথমে আমি কিছু জিকিরি বলি এক নম্বর হল লাহাউলা কুয়াচা ইল্লাহ লাহাউলা

অথবা চাইলে আপনি পুরো পড়তে পারেন দৌড়দের আমলও খুব বাড়ায় দেওয়া মৌলানা আব্দুল মালিক সাহেব একটা কথা বলতেন বা বলেছিলেন একদিন অন্যদেরকেও বলেছেন যে যে কোনো জটিল সমস্যা জটিল সমস্যা জটিল কোন হাজত জটিল কোনো মাকসাদ যেটা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে অসম্ভব খুব কঠিন অসম্ভব এটার জন্য একটা আমল আছে এই আমলটা খুব কম মানুষই করতে পারে আমিও করতে পারি নাই জীবনেও আমলটা জেনেছি জানাই দিলাম আপনাদেরকে যদি আপনারা যে কোনো হাজত হালাল বৈধ যে কোনো হাজত বাক্সাত বা যে কোনো সমস্যা থেকে নিষ্কৃতি কঠিন সিচুয়েশন থেকে বের হওয়া এইগুলোর জন্য একটা আমল বলা হয়েছিল আমাকে একদিন সেটা হলো এক হাজার নামাজ পড় কত রাকাত চার চার করে হোক দুই দুই করে হোক 1000 রাকাত নামাজের নিয়াত করে পড়তে থাকে আমরা তো 1000 রাকাত 1000 রাকাত পড়তে হবে না হয়তো কারো 50 রাকাতই হাজত পূরণ হয়ে গেছে কারো 100 রাকাতই হয়ে গেছে আর যদি শয়তানি কোনো বিষয় হয় শয়তান নিজেই বলবে বাবা নামাজ পড়িস না তাও এটা নিয়ে নে হ্যাঁ কারণ স্বতন্ত্র চাচ্ছে না যে সে আল্লাহর নৈকট্য পাক এটা হচ্ছে ওই আয়তের একটা ব্যাখ্যায় আসে আইন বিশ্ববরী ওয়াসলা তোমরা ধৈর্য এবং নামাজের মধ্য দিয়ে আল্লাহ সাহায্য চান এক হাজার না পারি আমরা কিছু তো নিয়াত করতে পারি একশো রাগাত পরব হ্যাঁ গ্যাপ দিয়ে দিয়ে হতে পারে আমার সময় এমন হয় যে ঠিক আছে আমরা পঞ্চাশ জন মিলে এক হাজার একাত আসেন এমনও হয় অনেক সময় হতে পারে তো এই আমলগুলো আছে আরো আরো বেশ কিছু আমল আছে এগুলোর জিকির জিকিরগুলো বললাম এখন লিখেন যে আমাদের কোরআনের আয়াত এবং কোন কোনগুলা এক ফাতিহা নাম্বার হচ্ছে একবার পড়তে পারেন তিনবার পড়তে পারেন সাতবার পড়তে পারেন যতবার ইচ্ছা সুরা ফাতিহা খুবই উত্তম একটা শিফা আরোগ্য দুই নম্বর হল সুরাতুল বাকারা এর শেষের তিন আয়াত সুরা বাকারার শেষের তিন আয়াত এরপরে আছে সুরা বাকারার আয়াত নাম্বার দুইশো চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন দুইশো চুয়ান্ন দুইশো পঞ্চান্ন দুশো ছাপ্পান্ন মানে আয়তাল পুরসির আগের আয়াত পরের আয়াত এবং মাঝখানে আয়তাল পুরসি এরপরে আছে সুরা আয়াল ইমরান এর শেষের দশ আয়াত

এটা খুব স্ট্রং খুবই কার্যকর সেটা হলো সুরাতুল ক্যাহাফ এর প্রথম দশায় এক সুরা কেহাফের প্রথম চার নাম্বার সুরা কেহাফের শেষের দশায় কাহাফের শেষের আয়াত এরপরে আছে সুরাতুল ইয়াসিন সুরাতুল ইয়াসিন এটা এত গুরুত্বপূর্ণ একটা আমল যে আল্লাপাকের বড় বড় বুজুর্গরা কখনো এই আমলটা ছাড়তেন না প্রত্যেক দিন তারা ফজর নামাজের পরে সরিয়ে আসেন পড়তেন সকালবেলা আমল করার জন্য খুব মন আছে রাতে আমল করার একটা হাদিস আছে যদিও জয়ীফ আমল করা যায় আমলের বিষয়গুলোতে জয়ীফ হাদিস আমল যোগ্য পারছি কি এগুলো আমলের ব্যাপার এগুলো আমলই বিষয় সেখানে এগুলো দুর্বল বর্ণনা কিন্তু এমনি মোনাসি খুব তোর এটা হচ্ছে কোরআনের হৃদয় ঠিক আছে এবং এটা এটা হাজত পূরণ হয়ে যাবে হ্যাঁ না আমি আপনাদেরকে বলবো যে পুরো কোরআন আগে তেল শিখে নিবেন তারপরে আপাতত শুনতে পারেন আপাতত তেলাওয়াত শুনতে পারেন কিন্তু কোরআন তেল শিখতে হবে এবং এটা বাংলা দেখে থেকে পড়া যাবে না এভাবে ইয়া সিন ওয়াল পুরাণ কীভাবে পড়বেন বাংলাতে পুরাণ বলে ফেলবেন উচ্চারণ তো হইলো না আই লি মিম এটাকে কিভাবে বাংলা লিখবেন যে জ্যা লিক্যাল গীতা বোলা রয় ইবা ফি হি এটা তো হইলো না উচ্চারণ হবে উচ্চারণ আরবি আরবি শিখতে হবে আরবি শেখাটাকে মানে আরবি শেখার কয়েকটা স্টেজ আছে একটা তো আপনি আরবি সাহিত্যে পারদর্শী হয়ে যাচ্ছেন না আরবি ভাষায় পারদর্শী হয়ে যাচ্ছেন একটা হলো কোরআনের ব্যাকরণ শিখছেন কোরানের তিলাবাত অন্তত কোরআনের কিছু ব্যাকরণ শেখাটা নিজের উপর করে নেন এই যে বাংলাদেশে আমরা অনেক বড় বড় শব্দের দাওয়াত দিয়েছি এই পর্যন্ত খেলাফা শেরিয়া আইমারা ইসলামী আইন শাসন এটা ওইটা তো সত্যি কথা বলতে এখন এই দশ বছর পরে এসে আমি বুঝতে পারতেছি যে এগুলো অনেক দূরের কথা এগুলো অনেক দূরের পথ বাংলাদেশের জন্য ইল্লাই মাসা আল্লাহ চাইলে হইতে পারে বাংলাদেশের জন্য এটা অনেক দূর কি বাদ মনে হচ্ছে এখনো আমাদের তেলাওয়াতি সই হচ্ছে না বহু মানুষের কোটি কোটি মানুষের নামাজি নামাজি হচ্ছে না কোটি কোটি মানুষের পড়তেইছে না জাকাত নাই সমাজে হ্যাঁ আদব নাই আদব যেটা থাকে ইসলাম একটা আদব আখলাক আমি দেখলাম যে এই সমাজে যে সমাজে ম্যাক্সিমাম মানুষ তালাকেরই মাসালা জানে না ওই সময় আমি খিলাফা গায়াম করতে পারছি মুসিবত যে সময় যে সমাজে মানুষ এক সিম্পল একটা মাসালা জানে না অজু গোসল নামাজের আকাম আরকান এটা তো সিম্পল মশালা আমার এখন ভাইদের প্রতি নাসিহা যে বিয়ের আগে তালাকের মশালা জানা দরকার মানে বিয়ে করার আগে তালাকের মশলাগুলো জেনে নিতে হবে ঠিক আছে কয়টা কয়টা বলছে একা সুরা ফাতিহা বলেন তো আমাকে সুরা বাকার শেষের তিন সুরা আলিম রান শেষের দশ কাহের প্রথম দশ শেষের দশ আছে এবার লিখেন ছয় নম্বর এটা সাত নম্বর সুরা সফাত লিখেন সফাত সুরা সফাত দুটো সুরা আছে এমন একটা সফ একটা সফ ফাত এটা বলছে সফ ফাত স্কোর নাম্বার 37 37 এই সূরার প্রথম 10 আয়াত এই সূরার প্রথম 10 আয়াত এরপরে লিখেন সূরা রহমান সূরা রহমানের আয়াত নাম্বার হচ্ছে 34 নাম্বার আয়াত থেকে শুরু করে 45 পর্যন্ত কটা হইছে ভাইয়া সুরা কলাম সুরা কলাম এর শেষের দুটো আয়াত সুরা কলামের শেষের দুটো আয়াত এবার লিখেন সুরাত তহা পঁয়ষট্টি থেকে সত্তর পঁয়ষট্টি থেকে সত্তর এই যে বললাম সুরা তহা পঁয়ষট্টি থেকে সত্তর এটা সেহেরের জন্য খাস সেহেরের জন্য খাস আয়াত এটা আর যেটা বললাম সুরা কলাম এর শেষের দুই আয়াত এটা বদনজরের জন্য খাস এবার যে একটা বলতেছি সম্পর্কে সাহাবি আব্দুল্লাহ মানে এমন একটা অবস্থা ছিল যে এক মারাত্মক অসুস্থ ব্যক্তি এই ধরনের সমস্যায় পাগলের মতো আচরণ করতেছে তার কানের কাছে গিয়ে তিনি আয়াতগুলো পড়ে ফু দিয়েছিলেন সাথে সাথে সে ব্যক্তি ভালো হয়ে গেছে এবং এটা নবী কবুল্লাহাম জিজ্ঞাসা করছিলেন যে কোন আয়াত করছো তুমি আবদুল হোক সস্তুয়াল মায়ের বলছেন যে আমি এই এই পড়ছি আর আসুন তখন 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 নবি একদম সাল্লাহ আয় রাইনসলাম বলেছিলেন যে তুমি যে আয়তগুলো পড়েছো এই আয়াতগুলো যদি ইয়াকিনের সাথে পড়ে পাহাড়কে আদেশ করা হয় এখান থেকে সরে যাও পাহাড়ও সরে যাও হ্যাঁ হ্যাঁ বলছিলাম যে এক এক ব্যক্তি যিনি অসুস্থ ছিলেন তাকে আবদুল্লাহ বিন মাসুদ আদি আনহু চিকিৎসা করছিলেন এবং এই আয়াতগুলো পড়ে তিনি ফু দিয়েছিলেন সে সুস্থ হয়ে যায় তখন নবী করিম সাল আল বলেছিলেন যে তুমি কোন আয়াতগুলো পড়েছো তখন তিনি যখন এই আয়াতগুলোর কথা বললেন এটা সুরাতুল মিনুন সুরা মিনুন মিনুন এই সুরার মধ্যে আছে শেষের দিকে একশো বারো নম্বর আয়াত থেকে নিয়ে একশো আঠারো নম্বর আয়াত পর্যন্ত اكشو باروتك يعني؟ اكشو عرفتوا المرات برجلته؟ قال كم لبثتم في الارض عدد سنين، اي قال قالوا لبثنا يوما او بعض يوم فاسال العادين. اي كنتاك تقول افحسبتم انما خلقناكم عبثا وانكم الينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا اله الا هو رب العرش الكريم. ومن يدعو مع الله الها اخر لا برهان له به. ফাইন নেমে খাইসুহিন দ্য রব দে ইন নেবু ল্যা ইউ ফ্রি সংখ্যা ফেরোন ডকোর রব দে এই আয়াতগুলো যখন তিনি জানালেন ইয়ারসুলল্লাহ আমি আয়াৎগুলো পড়েছি বাবুজি বলেছিলেন যে এই আয়াতগুলো এত শক্তিশালী যদি ইকিনের সাথে ইমানের সাথে আয়াতগুলোকে পড়ে পাহাড়কেও বলা হয় এখান থেকে সরে যাও পাহাড়ও সরে যাবে ঠিক আছে ওটা হলো অনেকগুলো হয়ে গেছে আচ্ছা আর হচ্ছে সুরাতুল হাসর এর শেষের তিন আয়াত সুরা হাসর শেষের তিন আয়াত কোনটায় এটা জানেন সুরা তিন আসছি আসছি আম্মা পাড়ার মধ্যে কিছু সূরা আছে দেখুন আম্মা পাড়ার মধ্যে খাস করে আমি কয়েকটা সূরার নাম বলে দিচ্ছি সুরা কদর সুরা কদর ইন্সেল কদর চাইলে আপনি তিন চারবারও পড়তে পারেন দুই নম্বর হলো সূরা জিল জেল ই দায় জুল জিল এতিল আর ওপর জিল জেল এ সূরাটা বেশি করে পরা দরকার ঠিক আছে কে জানে হয়তো আল্লাহ আল্লাহবাঘের সুরা বরকতে হেফাজত করে ফেলতে পারে আমাদেরকে ঠিক এটা যে ঝুলতেছে আমাদের মাদার সামনে আর কি বুঝতে পারেন আল্লাহবাঘ আমাদেরকে এই আজাদ থেকে হেফাজত করেন আচ্ছা سورة زلزال سورة تكاثر الهاكم تكاثر حتى زرتم المقابر اجا إيه إيه سورة. سورة عاديات والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا اي سورة ويسا يقول لهم سورة قدر زلزال تكاثر عاديات سورة ألم نشرح لك صدرك سورة ألم نشرح لك صدرك إبن سورة فيل ألم ترى كيف فعل ربك بأصحابه أه؟ ها إيه ألم نشرح لك صدرك أر سورة فيل ألم ترى كيف فعل ربك بأصحاب فيل إذ إيه سورة كافرون تجي سورة ناس سيدو تردو সুরা কাফেরুন থেকে সুরা নাস ঠিক আছে কতগুলো হয়েছে এইগুলো এই আয়াতগুলো সামনে যে জিকিরগুলো বললাম এইগুলো নিয়মিত যদি আমরা করতে পারি ইনশাল্লাহ আল্লাহ চায় তো আমাদের নিজেদের ব্যক্তি জীবন পারিবারিক অন্যান্য সমস্যাগুলো থেকে সন্তান সংসার অন্য যে কোনো অসুস্থতা অসবাসার রোগ বা জিনগ্রস্ততা বা জাদুগ্রস্ততা আল্লাহ চাই তো কেটে যাবে ইনশাল এটা হলো সেলফ সেলফ রুকিয়া এটার জন্য কারো কাছে যেতে হবে না নিজেরাই আমরা দৈনিক যখন একটা সময় পাবো ফসলের পরে আয়গুলো পড়ে নিব পড়ে সামনে যদি আমাদের একটা মানে সবাই তো পানি খাই সকালবেলা চক জক থাকে সেখানে যে পানিগুলো থাকবে ওখানে দম করব ওই পানিটাই সারাদিন আমরা খেতে পারি চাপ আর যদি জামের পানি হয় আরো বেশি ভালো নির্দিষ্ট কোনো সময় নেই অজু অবস্থায় যে কোনো সময় পড়া যায় সকালে রাতে সবচেয়ে ভালো সময় হলো শেষ রাত রাজ্যদের অর্থ হলো সবচেয়ে ভালো সময় আর আমার কাছে মনে হয় ফজলের পরের সময়টাও অনেক ভালো সময় ঠিক আছে এই দুটো এই কাজগুলো পরিচালনা ও সময়ে বিমান আচ্ছা কেউ কি লিখছে সুন্দর করে তাহলে সুন্দর করে লিখে গ্রুপে দাও টাইপ গ্রুপে টাইপ করে এছাড়া আরো কিছু আয়াত আছে সেগুলো ইনশাল্লাহ অন্য আয়তাকে এর সাথে

সকাল সন্ধ্যার কিছু দোয়া আছে সকাল সন্ধ্যার কিছু দোয়া বা আছে এগুলো আপনারা হিসনু মুসলিম বই পাবেন আরো হিসনে হাসিন এগুলো বইয়ের মধ্যে পাবেন তার মধ্যে আমি কয়েকটা বলে দিচ্ছি এখন কয়েকটা বলে দিচ্ছি এগুলো যাদের মুখস্থ আছে তারা লিখে নেন আর যাদের মুখস্থ নাই রেকর্ড হচ্ছে তো পরে দিয়ে দিব ইনশাল্লাহ অনলাইনে আর যারা লিখতে পারেন লিখে ফেলেন আরবি দিয়ে খুবই স্ট্রং একটা দোয়া সকাল সন্ধ্যা পড়তে হবে এগুলো সকাল সন্ধ্যা বাদ ফজর বাদ মাগরিব একটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 10 বার সকালে 10 বার সন্ধ্যায় 10 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শুধু এটাই এতটুকো সহজ না তারপরে হলো আপনার আউযু বি kalimatিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালা আউযু বি kalimatিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালা এটা তিনবার তিনবার বা যখন যখন তখন পরা যায় এটা যখন তখনও পরা যায় অ্যা উধু ভিকারি মা তিল্লা হিতা এম ন্যাথি বিংশা বেমায়াফ আলম এরপরে হলো একটা দোয়া অনেক বড় আমি একদিন একটা জায়গায় বলে দিয়েছিলাম এটা মুখস্থ রাখতে পারবেন কিনা উদু ভিকারি মা তিল্লা হিত্যা তিল্লেথি ল্যা ইউ জ্যা জহুন বরুন বড় দোয়া আছে

এগুলো আগে মুখস্থ করেন পরের পরের তালিমে আমাকে আবার মনে করাই দিয়ে নিচাল পড়া যাবে করা যায় এটা ভালো আমল পড়বেন অবশ্যই না প্রসঙ্গক্রমে বলে ফেললাম যে আমরা সেহের আইন হাসাত বা যে কোনো রকমের অনাকাঙ্ক্ষিত যে ক্ষতিগুলো এগুলো থেকে বাঁচার জন্য এই করবো সকালে সন্ধ্যায় যদি পারি বেলা না পারলে অন্তত একবেলা অথবা যখনই এফেক্টেড মনে হবে তখনই করা যায় এইগুলো করা যায় পরে দম করা যায় অন্যকেও দম করা যায় নিজেকেও করা যায় তারপরে পানিতে দম করে সেই পানি খাওয়া যায় আবার ওই সাতটা সাতটা বড়ই পাতা পিসে ওই গোসলের পানিতে দিয়ে এই আয়াতগুলো পরে দম করে গোসল করলে সাথে সাথেই ভালো হয়ে যাবে এমনও মনে হবে সাথে সাথে ভালো লাগতেছে